নামাজ পড়তে গিয়ে দেখি জামাত শুরু হয়ে গিয়েছে আমিও গিয়ে দাঁড়িয়ে পড়লাম প্রশ্ন হলো দুই সুন্নত যে বাদ পড়লো সেটা কি ফরজ নামাজের পরে পড়ব নাকি না পড়লেও চলবে ফজরের যে দুই রাত সুন্নত এই সুন্নত হলো সারা জীবনের সমস্ত সুন্নত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত সুন্নত নামাজের যে জগৎ এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত হলো ফজরের নামাজের আগের ফরজের আগের যে দুরাকার সুন্নত আছে এই জন্য নবী করিম সাল্লাম বলেছেন তোমার যদি বাহন ছুটে যায় যাক তবুও এই দুই নামাজ ছাড়বা না সফরে সাধারণত সুন্নত নামাজ এটা পড়া আমরা নিজেদের আবাসনস্থলে থাকলে যেরকম গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব সফরে থাকে না অনেকবার মধ্যে বলেছেন যে সফরের আমাদের অপশনই নেই তো সেই সফরের পর্যন্ত অন্য কোনো সুন্দর না পড়লেও ফজর নাগাদ সুন্নত পড়াটাই হল কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত সেই জন্য সুন্নতকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে করা উচিত এখন প্রশ্ন হলো জামাত শুরু হয়ে গেছে আমি ফজরের সুন্নত করতে পারি নাই মিস হয়ে গেল আমি কি করবো এর উত্তর হলো পরে আমি সুন্নতটা পড়ে দিব সেই পরের ব্যাখ্যাটা কি আমি কি সজরের ফরজ নামাজের পরপর সালামের পরে তারপরে পড়বো নাকি আরো না পড়লে চলবে কিনা না পড়লে চলবে বলতে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু আপনি গুণাগার হলেন ক্ষতিগ্রস্ত হলেন কারণ আপনি একটু গুরুত্বপূর্ণ সুন্না ত্যাগ করেছেন সেজন্য এটা করা উচিত না বিক্রি আল্লাহাম একবার জোহর আগের শূন্য পড়তে পারবেন না এই মেহমান বা অন্য কোনো ব্যস্ততার কারণে তিনি একবার এরকম ঘটেছে মাত্র সেটা পরে পড়ে দিয়েছেন তো আমাদের যে কালে ভদ্র এরকম হতে পারে নিয়মিত হওয়া উচিত না এবং হ্যারিস থেকে এটাও বোঝা যায় যে কোনো কারণে আগের জন্য প্রয়োজন নেই সেটা পরে পড়ার সুযোগ আছে এবং পড়া উচিত এখন কখন পড়বেন এর উত্তর হলো যে ফজরের সালাম ফেরানোর পরে না পড়ে সূর্য উদিত হওয়ার পনেরো বিশ মিনিট পর এর শাকের নামের রক্ত যখন হয় তখন থেকে নিয়ে আপনি যখন খুশি জহর রাগ পর্যন্ত আপনি পড়লেন এটা হলো উত্তম ওই সময় পর্যন্ত অপেক্ষা করে পড়তে পড়তে পারলে আর যদি মনে হয় যে না তখন আর পড়া হবে না অনেকগুলা মাইক্রাম ফজরের নামাজের পর পর সূর্য ওঠার আগে আগে এর মধ্যে পড়ার অনুমতি দিয়েছে এটা দার্লিক আলোচনা বিস্তারিত আলোচনা করা যেতে পারে কোনো নামাজ নাই নামাজ নাই বলতে কি বোঝানো হয়েছে অনেক দীর্ঘ আলোচনা বিষয় সে আমরা এইটুকু জানি যে উত্তম হয় ইফতলাফের উর্ধ উঠে আমরা ফজরের ফরজ নামাজের পর এরশাক রক্ত হবে সূর্য ওঠার বিষ্ঠ তারপরে আমরা এই সুন্নত নামাজটা পড়ব তখন যদি পালন করলেন নাহলে জোর রাখতে পড়ে দিলেন এটা উত্তম আর যদি একান্ত করে আর পড়ার কোনো অসুখ না থাকে আপনার কাছে সম্ভাবনা না থাকে আর হত সুন্নতের পর পর পড়ে ফেলেন তো অনেকগুলো আমাদের মতে সেটা আদায় হয়ে যাবে কিন্তু উত্তম হবে আপনি ওই সূর্য ওঠার পর পর্যন্ত অপেক্ষা করে তারপরে পড়াটা